আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলফি আইসক্রিম তৈরি করা। তো এই আইসক্রিম তৈরি করা একদম সহজ এবং খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় যদি স্বাস্থ্যকর পরিবেশে এত মজা করে আইসক্রিম তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আইসক্রিম তৈরি করার জন্য আমার বাদাম লাগবে। এখানে আমি বাদাম প্রথমে ভেজে নিচ্ছি। তো সব বাদাম কিন্তু লাগবে না, আমি বেশি পরিমাণে ভেজেছি। এখান থেকে আমার যতটুকু লাগবে ততটুকু নিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচ ঠান্ডা দুধ মিশিয়ে আমি এটা এক সাইডে রেখে দেব, এটা কিন্তু আমার পরে লাগবে। এখন এখানে 2.5 কাপ দুধ একটু জাল করে নিচ্ছি। তারপর আমি মিষ্টিটা স্বাদ অনুযায়ী মিশিয়ে নিচ্ছি। তো যার যেমন টেস্ট সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন। আমার এখানে 5 থেকে 6 চামচের মতো চিনি লেগেছিল। এখন ব্যবহার করছি বাদাম গুঁড়া। তো এখানে হচ্ছে 4-5 চামচের মতো বাদাম গুঁড়া আমি দিয়ে দিয়েছি। দেন এটা খুব ভালোভাবে আমি নাড়তে থাকবো। এ পর্যায়ে দুধের সাথে বাদামটা যদি পুরোপুরি না মিশে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এটা যখন আমরা পরে ব্লেন্ড করব তখন অলরেডি মিশে যাবে। এখন যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকব। মিষ্টির ব্যালেন্স ঠিক করার জন্য আমি এখানে খুবই সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম। তো সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক মতো হয়। আর এখানে আমি ক্রিমিনেসটা আনার জন্য এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। এখানে 1/4 কাপের মতো ছিল। তো আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে কিন্তু সেটা দিলে আরও বেশি ভালো হবে। তো গুঁড়া দুধটা দেওয়ার কারণে আইসক্রিমে কিন্তু একটা ক্রিমিনেস ভাব চলে আসবে এবং খেতে খুবই মজা লাগবে। দুধের ঘনত্বটা যখন বেশ ঘন হয়ে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ কাপ ছানা ব্যবহার করছি, এতে কিন্তু আইসক্রিমটা খেতে অসম্ভব মজার হবে। তবে এটা অপশনাল, এটা না দিলেও হবে। এখন এটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আইসক্রিমের ভিতরে সফটনেসটা আনার জন্য এই দুধটা ঠান্ডা করে দেন কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে, না হলে আইসক্রিমটা একদম বরফের মতো হয়ে যাবে, তখন আর খেতে একটুও ভালো লাগবে না। তো আইসক্রিমের ভিতরে সফটনেসটা আনার জন্য দুধটা ঠান্ডা করে দেন খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তো মিশ্রণটি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন খুবই কিন্তু সফটনেস একটা ভাব চলে আসছে। এখন আইসক্রিমটা রেডি করার জন্য আইসক্রিমের মোল কিংবা এরকম ওয়ান টাইম কাপও ইউজ করতে পারেন। তো আমি যেহেতু ঘরোয়া উপায়ে দেখাচ্ছি সেহেতু কিন্তু আমি বাসায় থাকা ওয়ান টাইম কাপ ব্যবহার করছি। আর এখানে হচ্ছে মিশ্রণটি কাপে ঢেলে নিচ্ছি।
আমি যে পরিমাণ তৈরি করেছি এতে আমার 4টা এরকম কাপে আইসক্রিম হবে। তো আপনাদের বাসায় যদি ফয়েল পেপার না থাকে তাহলে কিন্তু আমার মতো এরকম শক্ত কাগজ সাইজ মতো কেটে মাঝখান থেকে একটু ফুটা করে দিতে পারেন, যাতে আমরা কাঠিটা ঠিকঠাক মতো বসাতে পারি। আইসক্রিমের কাপের উপরে কাগজটা দেওয়ার কারণ হচ্ছে কাঠিটা যাতে ঠিকঠাক মতো সোজা হয়ে বসে এর জন্য। তো আমি সবগুলো আইসক্রিমে এরকম কাঠিটা দিয়ে নিচ্ছি। সবগুলো আইসক্রিম রেডি হয়ে গেলে এখন 7 থেকে 8 ঘন্টার জন্য আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। দেন ডিপ ফ্রিজ থেকে 7 থেকে 8 ঘন্টা পর বের করার পর রেজাল্টটা এরকম এসেছে। কাপ থেকে আইসক্রিমটা না ছাড়াতে চাইলে এখানে হচ্ছে গামলার ভিতরে একটু পানি নিয়ে কাপটা কিছুক্ষণের জন্য রেখে দেব। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য দেখবেন খুব সুন্দরভাবে আইসক্রিমটা কাপ থেকে ছাড়িয়ে গিয়েছে। এ পর্যায়ে কাপ থেকে আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে আসছে। আর আপনারা যদি কাঠি ছাড়া এটা কাপ আইসক্রিম হিসেবে খেতে চান তাহলেও কিন্তু খেতে পারবেন। আইসক্রিমের টেস্টটা মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর আমার বাচ্চাটা আইসক্রিম অনেক পছন্দ করে, এর জন্য আমি চিন্তা করি যে স্বাস্থ্যকর উপায়ে বাসায় কীভাবে তৈরি করা যায়। আর আইসক্রিমটা আমাদের বড়দেরও একটা ইমোশনের জায়গা, তো বাসায় এভাবে তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো মতামত আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।